খাজুর এখনো ছোট, ইনশাল্লাহ দুই মাসের ভিতরে খাজুর গুলা পুরা খাওয়ার মতো হয়ে যাইব, বড় হয়ে যাইব বা পাকা শুরু করব। দেখতেই পারছেন খাজুর গুলা ছোট, আর এই খাজুর গুলা আমরা ফ্রিতে খাই, কোনো টাকা পয়সা লাগে না। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ছোট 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 একদম খাজুর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেক খাজুর হইবে ইনশাল্লাহ এবার এই জায়গায়, আগের থেকে অনেক বেশি খাজুর হইবে। ওয়াও, অনেক সুন্দর। এই যে খাজুর এখনো ছোট ছোট মাত্র বাহির হইতাছে, ইনশাল্লাহ দুই মাসের ভিতরে কাঁচা খাজুর পামু। যদি এখানে খাজুর পাই তাহলে দেশে নিয়ে যাবো বউয়ের জন্য, মায়ের জন্য। সবাই আসলে কাঁচা খাজুর অনেক পছন্দ করে। এই যে সব গাছে মোটামুটি খাজুর ধরছে, এখন কাঁচা খাজুর আছে ভালোই, দেখতেই পারছেন। এই যে।